আমার দুই সন্তানই বলে, ওরা আমার সন্তান। তোমরা ঠিক আছো তো? হাত বলো।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স।
আমরা জানিও না আপনারা আমাদেরকে এত পছন্দ করেন, এত ভালোবাসেন, কিভাবে আপনারা একত্রিত হয়ে গেলেন। আপনারা যখন একত্রিত হবেন তখন আমাদেরকে তো সম্মান জানাইতে হবে। সেই জায়গা থেকে আমারই দুইটা সদস্যদের বোন, আপনারা সবাই অবগত আছেন যে যে কোনোভাবে হোক একটু মনোমালিন্যর মধ্যে তাদের যে অ্যাটিটিউড ছিল বা Facebook এ তারা যে কথাগুলো বলেছে বা সোশ্যাল মিডিয়ায় কথাগুলো বলেছে, বাস তারা বুঝতে পেরেছে, এটা দুই উভয়ে বুঝতে পেরেছে এটা জিনিসটা মনে হয় এভাবে করা উচিত হয়নি এবং তারা আমাদের শরণাপন্ন হয়েছে এবং আমরা তাদের অভিভাবক হিসাবে আমরা তাদেরকে ইনশাল্লাহ একত্রিত করে দিয়েছি। এবং তারা দুই উঠাও তোমরা দুই বোন, বলো বলো বল কি অবস্থা, বলো হাত তোমরা ঠিক আছো তো? হাত বলো।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স, আমরা ঠিক আছি।
আমরা ঠিক আছি।
ইনশাআল্লাহ। তো কাজ হচ্ছে যে নো কোনো কিছু, এবং এই যে সিদ্ধান্তটা হয়েছে সেটা আমাদের যে মুখপাত্র উনি হচ্ছেন শ্রদ্ধেয় আমার ভাইস প্রেসিডেন্ট দিয়ে তার পড়ে শোনাবে।
তারপরে আপনি যখন নামাজে চলে যাবেন, লাস্ট একটু জানতে চাই, যেহেতু আসলে নতুন কমিটি নেওয়ার পরে এরকম একটা বিষয় আপনারা সমাধান, হ্যাঁ সমাধানের
এই জন্যে আমি আসছি না, আমি আসতাম না। আমি হ্যাঁ, আমার দুই সন্তানই বলি, ওরা আমার সন্তান। যেহেতু শিল্পী সমিতির আমি ধরেন আমি চিফ, সেই জায়গায় বলি, এটা আমাদের সাধারণ সম্পাদকের সাথেও নখদর্পণে জানাই আমরা ইনশাল্লাহ। ওরা বলছে আপনি যে সিদ্ধান্ত দিবেন সেটাই, এবং ওরা আমরা সিদ্ধান্ত দিচ্ছি যে আমরা ইনশাল্লাহ আমরা দিনের শেষে আমরা আমাদের ঘরে ফিরে যাবো সুস্থতার সাথে। যা হয়েছে দুজনেই বলছে ভুল এটা, এবং কোনো ব্যাপারই না, ভুল যখন মানুষ বুঝতে পারে তখন সেটাকে আর ভুল বলা যায় না। এবং আমরা সমাধানের পথে হাঁটলাম না, শুধু আমরা ডিসিশন নিলাম যেটা, সেই সিদ্ধান্তটাই আপনাদেরকে আমার মুখপাত্র সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এটা তাই পড়ে শোনাবে। এবং আমরা আশা করব আপনারাও, আমি আপনাদের কাছে গভীর অনুরোধ, এটা নিয়ে আপনারা ওনাদেরকে এটা নিয়ে এই বিষয়ে আলাপ করবেন না। ওকে ভাইয়া, অনেক ধন্যবাদ, ভালোবাসা, প্লিজ পড়ে শোনাই।
Thank you. এই হলো লেটার।
ভাই একটু ধরেন, আমরা এই করে নিই। ভাই এটা একটু নেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ইয়ে কই জ্যাকি ভাই কই রে? সনি, সনিরও বলতে হবে না।
জ্যাকি ভাই ভাই আরেক এই পাশটা একটু ছাইরা ধরেন। না না এই পাশটা, হ্যাঁ হ্যাঁ হয়েছে, ওকে এখন সামনে ধরেন, এখন ধরেন,
আচ্ছা আমি দুটোরে
সামনে বলো, সামনে।
যাব, ওকে শুরু করছি।
বাস, ওকে, it's all right, আপনার
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, এটা আমাদের প্যাড, এখানে লেখা আছে অঙ্গীকারনামা
পারফেক্ট। জি বা সমঝোতা,
বা সমঝোতা।
জি
আমরা নিম্ন স্বাক্ষরকারী দল এই মর্মে জানাচ্ছি যে আমাদের মধ্য ব্যক্তিগত পর্যায়ে কিছু বিষয় নিয়ে অভিমতের কারণে মনোমালিন্যের সৃষ্টি হয়। উক্ত মনোমালিন্যের নিরসনকল্পে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির শরণাপন্ন হইলে সমিতির সভাপতি জনাব মিশা সওদাগর এবং এর উদ্যোগে নিম্নবর্ণিত কার্যকরী পরিষদ সদস্যদের উপস্থিতিতে বিষয়টি সুষ্ঠু সমাধান হয়ে যায়।
তাহলে হবে একটা, তাহলে হচ্ছে।
পরবর্তীতে এই বিষয়ে যাতে পুনরাবৃত্তি না হয় সেদিকে আমরা সচেষ্ট থাকব। ফার্স্ট শোয়ে আছে মিষ্টি জান্নাত, সেকেন্ড শোয়ে আছে toma mirza. আর আমরা যারা ছিলাম, আমাদের মাননীয় সভাপতি শুরু করে সবার সই আছে, রোজিনাপর সই আছে, রাইট? এই ছিল আমাদের অঙ্গীকারনামা এবং আপোষনামা। Thank you.